আসসালামু আলাইকুম viewers, welcome to another new video. আশা করি সকলেই ভালো আছেন। আজকে কিন্তু থাকছে বরাবরের মতো অ্যান্ড্রয়েড টিভি বক্সের পাইকারি এবং খুচরা প্রাইস, এবং থাকছে তার সাথে স্পেশালি কিছু কথাবার্তা। সবাই মনোযোগ সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। দেখেন, আপনারা হচ্ছে অ্যান্ড্রয়েড বক্স কিনবেন, কোথা থেকে কিনবেন, কিভাবে কিন বুঝবেন, আপনি কি অ্যান্ড্রয়েড বক্সটি ভালো কোয়ালিটি পাচ্ছেন কি না, এবং কিভাবে আপনারা প্রোডাক্ট অর্ডার করবেন। দেখেন, আমাদের কিন্তু বরাবর মতো হচ্ছে আমাদের কাছ থেকে আপনারা প্রোডাক্ট যদি অর্ডার করতে চান তাহলে কিন্তু আপনার অ্যাডভান্স করতে হবে দুইশত টাকা। দুইশো টাকাটা আপনি অ্যাডভান্স করে আপনি কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্ট অর্ডার করে নিতে পারেন। আমরা দুশো টাকা অবশ্যই আপনার অ্যাডভান্স করতে হবে। আপনারা অনেকেই প্রশ্ন করতে পারেন ভাই কেন বা কি জন্য দুশো টাকা অ্যাডভান্স করে, আমাদের সিস্টেমে হচ্ছে আপনার দুশো টাকা অ্যাডভান্স করতে হবে। আর শোনেন, আমাদের দোকানটি হচ্ছে ঢাকা গুলিস্তান হল মার্কেটের তিন তলায়, দোকান নাম্বার দুই বাই চুরাশি। এখন আপনার বাজারে কিন্তু অনেকেই আপনার হচ্ছে কি করতেছে, অনেক রেটে দিচ্ছে আপনাদের টিভি বক্স। কেউ বারোশো টাকায় দিচ্ছে, কেউ তেরোশো টাকায় দিচ্ছে, কেউ এক হাজার টাকায় দিচ্ছে, কেউ পনেরোশো টাকায় দিচ্ছে। এখন আপনারা কি হচ্ছে, কম প্রাইজে পেয়ে আপনারা কি করতেছেন, ওইখান থেকে বা এখান থেকে সেখান থেকে টিভি বক্স কিনে নিচ্ছেন। কিন্তু আপনারা কিন্তু ভালোভাবে যাচাই বাছাই করতেছেন না যে আপনাদের যে টিভি বক্সটি আপনারা ব্যবহারের জন্য, পার্সোনালি ব্যবহারের জন্য নিচ্ছেন, সেই টিভি বক্সটিকে আসলে অরিজিনালি বা আসলে ভালো কোয়ালিটি নিচ্ছেন, লং লাস্টিং টিকসই করবে, এরকম কিন্তু কেউ আপনার যাচাই বাছাই করতেছেন, কেউ কেউ করতেছেন না। তো অবভিয়াসলি আপনারা হচ্ছে চেষ্টা করবেন একটি কোয়ালিটিফুল অ্যান্ড্রয়েড টিভি বক্স কেনার জন্য। আর বরাবরের মতো পদ্মা সেতু কম্পিউটার কিন্তু আপনাদের সকলকে আমরা পর্যাপ্ত পরিমাণ চেষ্টা করি আপনাদের অথেন্টিক অরিজিনাল কোয়ালিটি ডিভাইসটা দেওয়ার জন্য। এজন্য আপনাদের কিন্তু আমরা এগারোশো, এক হাজার, পনেরোশো টাকার ভিতরে অ্যান্ড্রয়েড বক্স কিনতে মানা করি, বা আমরা এই এই রেঞ্জের টিভি বক্স গুলো আপনাদেরকে আমরা দিতে চাই না বা দেখাই না। আমরা সবসময় চেষ্টা করি আপনাদের অথেন্টিক অরিজিনাল কোয়ালিটি প্রোডাক্টটা দেখানোর জন্য বা কোয়ালিটি ফুল ডিভাইসটা দেওয়ার জন্য। আমরা কিন্তু সবসময় একটা অরিজিনাল প্রোডাক্ট কিন্তু গ্যারান্টি থাকবে, রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আপনার লোকাল ডিভাইসগুলোতে কিন্তু আপনার কোনো ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে না। একটা অরিজিনাল ডিভাইসে মিনিমাম তিন মাস কি ছয় মাস একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। তো দেরি না করে চলুন আমরা ভিডিও শুরু করি। আমাদের কিছু expensive original original quality full product দিয়ে শুরু করি। আমাদের কাছে কিন্তু আপনারা একদম সর্বনিম্ন সর্বনিম্ন অরিজিনালের ভিতরে নিতে গেলে এই যে দুই হাজার টাকার ভিতরে মানে গ্যারান্টি সহ অরিজিনাল ডিভাইস পেয়ে যাবেন আপনারা। এই ডিভাইসটা এটা হচ্ছে তিন মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, সবচেয়ে কম প্রাইসে অরিজিনালের ভিতরে। আপনারা লোকাল কিনলে কিন্তু আরো কম রেটে পেয়ে যাবেন, বাট আপনার হচ্ছে এটা হচ্ছে অরিজিনাল তিন মাসের গ্যারান্টি সহকারে দুই হাজার টাকাতে আপনারা এই ডিভাইসটা পেয়ে যাবেন। সাথে হচ্ছে ফ্রি যে ডিশ চ্যানেল, মানে আপনারা এই যেরকম দেখেন আমাদের টেলিভিশনে দেখাচ্ছি যে এরকম ফ্রি ডিশ চ্যানেলগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। আমাদের হচ্ছে প্রত্যেকটা ভিডিওর ভিতরে কিন্তু আমরা ম্যাক্সিমাম সময় হচ্ছে টিভি চ্যানেলগুলো ওপেন করে চালায় দেখাই। তো আজকে নতুন করে চালানোর কিছু নাই, প্রত্যেকটা ভিডিওতেই আপনারা গেলে আমাদের দেখতে পারবেন যে আমাদের ভিডিওগুলো মানে চ্যানেলগুলো কি চলছে কি চলছে না। অনেকে হয়তো প্রশ্ন করতে পারেন, ভাই আপনাদের চ্যানেল তো চলে না। চলে, চ্যানেলগুলো চলে, প্রত্যেকটা ভিডিওতে দেওয়া আছে। তো এই ভিডিওতে আমার মনে হয় না যে না দিলে আহামরি কিছু হয়ে যাবে। তো এটা কিন্তু অরিজিনালের ভিতরে দুই হাজার টাকা থেকে স্টার্ট। আমাদের কাছে কিন্তু এগারোশো টাকার ভিতরেও টিভি বক্স আপনারা পেয়ে যাবেন। এই যে এগুলো হচ্ছে এগারোশো টাকা, এগুলো হচ্ছে পাইকারি রেট এবং এগুলো হচ্ছে গিয়ে এটার কপি, ডুপ্লিকেট। এটা হচ্ছে অরিজিনাল, এটা হচ্ছে ডুপ্লিকেট। এই ডিভাইসগুলি আপনার সচরাচর অনেক জায়গায় আপনি পনেরোশো, ষোলোশো, সতেরোশো, আঠারোশো টাকার মতো লাগতে পারে আপনার এই কপি মালগুলো। তো এই কপি মালগুলো থেকে দূরত থাকেন, এই অরিজিনাল ডিভাইসে চলে আসেন, তিন মাসের গ্যারান্টিও পাবেন এবং রিজনেবল প্রাইসে। তো এই কপি এগুলা কখনই আপনারা নিবেন না, এই ডিভাইসগুলো সবসময় অরিজিনাল নেওয়ারই চেষ্টা করবেন। অরিজিনাল নিলেই আপনারা এরকম ফ্রি ডিশ চ্যানেল পাবেন এবং হোম ডেলিভারি সার্ভিস ফ্রি এবং তিন মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। এরপরে থাকছে হচ্ছে আমাদের most expensive popular Android T V box, সেটা হচ্ছে এই যে দেখেন, এই ডিভাইসটা হচ্ছে আমাদের কাছে মোস্ট ইম্পর্টেন্ট এবং এক্সপেন্সিভ একটা প্রোডাক্ট। এটা ছয় মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, এক বছরের ফ্রি সার্ভিস আছে, দুই হাজার ফ্রি ডিশ চ্যানেল আছে। কি চালাবেন এটা দিয়ে? Facebook, imo, WhatsApp, Twitter, A to Z সবকিছু আপনি চালাতে পারবেন এবং তার সাথে নেটফ্লিক্স, ইউটিউব সবকিছু এটা দিয়ে দেখতে পারবেন। এই ডিভাইসটা যদি আপনার মনে করেন যে মানে পুড়ে গেছে, তখনও আপনি নতুন আরেকটা ডিভাইস পেয়ে যাবেন ছয় মাসের ভিতরে, মানে রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এরকম গ্যারান্টি সারা বাংলাদেশ চ্যানেল কেউ আপনাকে দিতে পারবে না। এটার প্রাইস রাখতেছি হচ্ছে আমরা মাত্র তিন হাজার টাকা। মাত্র তিন হাজার টাকার ভিতরে এত কিছু দিয়ে দিচ্ছি এবং এত কিছু আপনারা পেয়ে যাচ্ছেন। তো এরপর থাকছে হচ্ছে T X nine pro. T X nine pro আমাদের কাছে চারটা পাঁচটা কোয়ালিটি আপনারা জানেন, চারটা পাঁচটা কোয়ালিটির ভিতরে এই যে দেখেন টিএক্স নাইন প্রো এ একটা কোয়ালিটি, এ একটা কোয়ালিটি, আরো কোয়ালিটি আছে। তো এর ভিতরে আপনারা অরিজিনাল ডিভাইসটি আমি আপনাদের তুলে ধরছি। অরিজিনাল টিভি বক্সটার ভিতরে কিন্তু আপনার এই যে এমটি লেখাটা থাকবে, T X nine pro eight K লেখাটা থাকবে, আর এমটি লোগো হান্ড্রেড পার্সেন্ট থাকবে। তো এই টিএক্স নাইন প্রোটা আপনাদের পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র আঠাইশশো টাকাতে, সাথে ছয় মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং দুই হাজার ডিশ চ্যানেল ফ্রি পাচ্ছেন। আর হচ্ছে আমাদের কাছ থেকে আপনারা ডিভাইস নিলে হোম ডেলিভারি কিন্তু সম্পূর্ণ ফ্রি, আমাদের প্রত্যেকটা ভিডিওতে বলে রাখি, সম্পূর্ণ হোম ডেলিভারিতে পেয়ে যাবেন আপনারা। এরপরে আমাদের কাছে যে আরো কিছু হেভি কালেকশন আছে, যেমন হচ্ছে গিগাবাইটের এই ডিভাইসটি আছে, এটা ভয়েস কন্ট্রোল সহকারে, অ্যান্ড্রয়েড ভার্সন তেরো, Voice control gigabyte, এটা র্যাম রোম হচ্ছে দুই জিবি র্যাম, ষোলো জিবি রোম, এটা হচ্ছে একদম রিয়েল আছে। এটার প্রাইস রাখতেছি হচ্ছে আমরা মাত্র তিন হাজার পাঁচশো টাকাতে। যারা ব্র্যান্ডের খুঁজতেছেন, ব্র্যান্ডের যারা, এগুলো কিন্তু সব ব্র্যান্ডের ডিভাইস দেখাবো এখন। এই যে আরেকটা হচ্ছে হচ্ছে আপনার এমটির গুগল টিভি বক্স, এমটির গুগল টিভি বক্স, এই ডিভাইসটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন ভয়েস কন্ট্রোল, গুগল সার্টিফাইড সহকারে সম্পূর্ণ। র্যাম রোম হচ্ছে আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম। এই ডিভাইসটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে মাত্র চার হাজার পাঁচশো টাকাতে। এগুলো কিন্তু সব ব্র্যান্ডের প্রোডাক্ট দেখাচ্ছি। এরপরে আছে আপনার ব্র্যান্ডের ভিতরে এলিং ব্র্যান্ড আছে, এলিং ব্র্যান্ড এ নাইন মডেল। এই ডিভাইসটা কিন্তু আমরা পেয়ে যাবেন। মানে এটা যদি যারা শাওমির কোয়ালিটি চাচ্ছেন, শাওমির মতো ফ্যাসিলিটি চাচ্ছেন, শাওমি তো আপনারা অনেকেই চিনেন, এখন শাওমি টোটালি ব্যান করে দিছে, এটা আপনার বাংলাদেশে পাওয়াটা একটু টাফ হয়ে যাচ্ছে। অতএব শাওমি টাইপের যারা খুঁজতেছেন তারা এই ডিভাইসটা নিতে পারেন। এটার প্রাইস হচ্ছে মাত্র চার হাজার পাঁচশো টাকাতে আপনি পেয়ে যাবেন, একদম সম্পূর্ণ হোম ডেলিভারি ফ্রি। চার হাজার পাঁচশো টাকা দিয়ে আপনার সবকিছু হয়ে যাবে। আর এরপর থাকছে হচ্ছে আপনার টিএক্স টেন প্রোর অরিজিনাল এবং ডুপ্লিকেট কোয়ালিটি। এই যে দেখেন আমার হাতে কিন্তু দুইটি ডিভাইস আছে, একটি হচ্ছে টিএক্স টেন প্রো অরিজিনাল, একটি হচ্ছে ডুপ্লিকেট। তো এই টিএক্স টেন প্রো এটা হচ্ছে অরিজিনাল অথেন্টিক, এটার সামনে দিয়ে আপনার হচ্ছে গ্যারান্টির যে ব্যবসাটা বিষয়টা সেটা লেখা থাকবে এবং পিছনে অথেন্টিক গোল্ড কালার এইটা থাকবে। এবং এটা হচ্ছে আপনার ডুপ্লিকেট আছে, দেখতে কিন্তু সেম হুবহু, আপনারা আসলে বোঝার কোনো স্কোপ নাই। এটা হচ্ছে কপিটা, তো কপিটাও আমাদের কাছে পেয়ে যাবেন। কপিটার প্রাইস আমরা রাখতেছি মাত্র সতেরোশো টাকা কপিটা। এটাই কিন্তু আপনার অনেক জায়গায় দেখবেন বাইশশো টাকা কেউ বিক্রি করে, কেউ তেইশশো বিক্রি করে, চব্বিশশো বিক্রি করে এই কপি ডিভাইসটা। তো এই কপি ডিভাইসটা কিন্তু আমাদের কাছ থেকে আপনারা সতেরোশো টাকা পেয়ে যাবেন। এবং অরিজিনালটা যারা যারা গ্যারান্টি সহকারে ফ্রি ডিশ চ্যানেল দুই হাজার ডিশ চ্যানেল সহকারে নিতে চাচ্ছেন তাদের জন্য হচ্ছে এটা আছে, এটা হচ্ছে তিন হাজার পঞ্চাশ টাকা অরিজিনালটা। বরাবরই আমরা এই রেট দিয়েছি, এর ভিতরে হচ্ছে আপনার হোম ডেলিভারি ফ্রি। এরপরে থাকছে হচ্ছে আমাদের আরো কিছু প্রোডাক্ট আছে, যেমন টিএক্স টেন প্রো। এই টিএক্স টেন প্রো কিন্তু আমরা আপনাদের কপি অরিজিনাল বুঝাই দিছি, তো কপিটাও আমাদের কাছে পেয়ে যাবেন, অরিজিনালটাও পেয়ে যাবেন। এটা হচ্ছে অরিজিনালটা, অথেন্টিক অরিজিনাল, এটা হচ্ছে তিন হাজার পঞ্চাশ টাকা দিয়ে। দেখেন ভাই একটা বিষয় কি, আপনার হচ্ছে আমাদের কাছে সারা বাংলাদেশে এমন কোনো মডেল নাই যে না আছে, আমাদের কাছে হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে, হিউজ পরিমাণ মডেল আছে। এরকম ভাবে আপনাকে কেউ দেখায় বা এরকম বুঝায় আপনাকে কেউ দিবে না যে এটা আপনি অরিজিনাল এভাবে বুঝবেন, এটা আপনি কপি এভাবে বুঝবেন। দেখেন শুধুমাত্র সারা বাংলাদেশে আমরাই আপনার হচ্ছে অরিজিনাল কপি ডিফারেন্স বুঝায় এবং দিচ্ছি, এবং আপনাদের সুবিধার্থে কিন্তু আমরা কোয়ালিটিটা ধরায় দিচ্ছি। আপনারা এখন কোথা থেকে প্রোডাক্ট কিনবেন বা কোথা থেকে প্রোডাক্ট নেবেন সেটা হচ্ছে আপনাদের বিষয়। তবে আরেকটা বিষয় বলে রাখি, আমাদের কাছ থেকে কি আপনি প্রোডাক্ট নিলে পেয়ে যাবেন এই যে সেই সার্ভার, ফ্রি ডিশের সার্ভার, এই যে দেখেন ফ্রি যেই ডিশের সার্ভার, এটা কিন্তু আমাদের একদম সম্পূর্ণ আপনার হচ্ছে পেড করা, মানে আমাদের পদ্মা সার্ভার, এই সার্ভারের মাধ্যমে কিন্তু আপনি হচ্ছে ফ্রি ডিশ চ্যানেল পেয়ে যাবেন। এছাড়াও আমাদের কাছে অ্যান্ড্রয়েড টিভি বক্স আরো কিছু কালেকশন আছে, এই যে দেখেন Android TV stick, Android TV stick এটা হচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহকারে পেয়ে যাবেন আমাদের কাছ থেকে মাত্র তিন হাজার পাঁচশো টাকাতে, এটা মাত্র তিন হাজার পাঁচশো টাকাতে। আর আমাদের ডিভাইস কিনলেই কিন্তু আপনি পেয়ে যাবেন ফ্রি দুই হাজার ডিশ চ্যানেল এবং ছয় মাসের বা এক বছরের রিপ্লেসমেন্ট বা তিন মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এর সাথে হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। অথেন্টিক অরিজিনাল প্রোডাক্ট লাগবে পদ্মা সেতুতে আসুন, আমাদের কাছে কপিও আছে অরিজিনাল আছে, বুঝে শুনে দেখে শুনে নেন। আপনার অনেকেই বিক্রি করে কপি ডিভাইসগুলো, কারণ তারা হচ্ছে আপনার হচ্ছে আপনাদের থেকে মনে হয় দাম কম চায়, আপনারা ভাবেন যে সেম প্রোডাক্টই কম দামে দিয়ে দিচ্ছে, আসলে তা না। আপনারা একটু যাচাই করে দেখেন কম দামে দিচ্ছে সে অবশ্যই এখানে কিছু একটা আছে। আমাদের দেশে কম দামে দিচ্ছে মানে হচ্ছে একটু না একটু ঝামেলা আছে। আমাদের কাছে হিউজ পরিমাণ মডেল আছে, দেখেন এই আর একটা ডিভাইস, এই ডিভাইসটা কিন্তু T X T V I ninety six D one, এটা হচ্ছে আপনার এটার ভিতরে দুইটা কোয়ালিটি হয়, একটা হচ্ছে ছয় মাসের গ্যারান্টি সহকারে, একটা হচ্ছে গ্যারান্টি ছাড়া। গ্যারান্টি ছাড়াটা হচ্ছে উনিশশো টাকা, আর গ্যারান্টি সহ অরিজিনালটা হচ্ছে তিন হাজার দুইশো টাকা। তিন হাজার দুশো টাকাতে আপনারা এটার অরিজিনালটা পেয়ে যাবেন। এরপরে আমাদের কাছ থেকে কাছে পেয়ে যাবেন T X hundred pro, Micom box, Micon box, billing, পরে another S ninety six max, অনেক ধরনের মডেল। আপনাদের যার যে মডেল লাগবে দেখেন হিউজ পরিমাণ মডেল আছে, অনেক ধরনের কোয়ালিটি আছে। যার যেই প্রোডাক্ট লাগবে স্ক্রিনশট মেরে হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে দিয়ে দিবেন। আমাদের ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনাদের যার যেটা মডেল পছন্দ হয় সেই মডেল অনুযায়ী আমাদের সাথে নাম্বারে যোগাযোগ করে আপনারা প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। আমাদের কিন্তু যেই মোবাইল নাম্বারগুলো দেওয়া থাকবে ওগুলো শুধুমাত্র ইমো এবং হোয়াটসঅ্যাপ ওপেন আছে, ওই নাম্বারগুলোতে আপনারা কল দিবেন না, কল দিলে আমাদের এখানে পাবেন না, কারণ এখানে নো নেটওয়ার্ক, নো নেটওয়ার্ক কারণে আপনি পাবেন না। আর তিনটি নাম্বারে হচ্ছে আপনার কল দিলে আমাদের পাবেন, তিনটি নাম্বারটা কিন্তু থাকবে, তিনটি নাম্বারে আপনি হচ্ছে কল দিলে আমাদের সবসময় পাবেন। আর মোবাইল নাম্বারে ওগুলো হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপ আপনারা দয়া করে এস এম এস দিবেন, আমাদের সাথে কথা বলবেন, কথা বলে আপনার প্রোডাক্টটি আপনি যাচাই বাছাই করবেন, যাচাই বাছাই করে স্পেশালি যদি আমাদের কাছে কিছু পান তাহলে ইনশাল্লাহ আপনি প্রোডাক্টটি অর্ডার করবেন। তো চলে আসুন আমাদের পদ্মা সেতু কম্পিউটার, আমাদের গুলিস্তান হল মার্কেট তিনতলায়, দোকান নাম্বার দুই বাই চৌরাশি, পদ্মা সেতু কম্পিউটারে আসলে আমাদেরকে পেয়ে যাবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।